হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার অনেক যুগ পর চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। জানি আজকের ভিডিওটা তোমরা একটু অন্যরকম দেখতে পারলে ফার্স্টেই। তো তোমরা অনেকেই জানো যে হচ্ছে আমাদের বাড়িতে নার্সারি আছে, আমাদের নার্সারি ব্যবসা, কিন্তু তার সাথে সাথে আমাদের আরেকটা ব্যবসাও চলে, যেটা সিজনে একবারই হয়, আম, লিচু এগুলোর। তো আমাদের বাগান লিজ নেওয়া থাকে, মানে 2 বছর, 3 বছর, 4 বছর, যারা এগুলো জানবে তারা ভালো বুঝতে পারবে। তো বাগানগুলো এরকম হয়, এক একটা বাগানে ধরো লিচু গাছ আছে 15টা, 16টা বা 20-30টা, বেশি হয় কমও হয়, সেটা এক একটা বাগানে এক এক রকম হয়। তো প্রথমে লিচুটা ওঠে, কারণ লিচুটা সবার আগে রেডি হয়ে যায়, তো ওটা আগে পাড়া স্টার্ট করে দিতে হয়। আমটাও হয় পাশে, কিন্তু লিচুর দিকে প্রথমে নজরটা বেশি দেওয়া হয়, কারণ ওটা তাড়াতাড়ি পেকে যায়, আর ওটা যদি টাইম মতো না পাড়া হয় তাহলে ঝরে পড়ে যায়, লাভের কিছুই হয় না, সবই লস হয়ে যায়। আর আমাদের বাগানে মিনিমাম যদি 10টা 15টা গাছ থাকে, তাহলে সেই গাছ বাগানটা শেষ করতে মিনিমাম এক সপ্তাহ বা 4-5 দিন টাইম লেগেই যায়, কারণ লিচু পাড়াটা খুবই রিস্ক। আমের মতন ওরকম টেনে টেনে ছিঁড়ে দিলে হলো না, যে দেখতে পাচ্ছ আমার হাতে যে থোকা, এরকম পেড়ে নিয়ে আসতে হয়, তারপরে এইটাকে বাছতে হয়। দেখছিলে ওখানে আমার মা বাছছিল, তারপরে আরও অনেক লোকজন জোন আনা হয়, তারা বাছে। তারপরে এইগুলো এই যে এখানে আমার মা বেছে বেছে রাখছে, তো এইগুলো বাছার পরে বাঁধা হয়, গুনে গুনে বাঁধা হয়, 50টা করে এক একটা আটিতে বাঁধা হয়। আমরা পিস হিসাবেই বিক্রি করি, বাট তোমরা যারা কিনবে তারা হয়তো অনেকে কেজি হিসাবে কেনে, অনেকে পিস হিসাবে কেনে। তো সেরকমভাবে যখন এক একটা আটিতে 50টা করে বাঁধা হয়, দেন তারপরে সেইগুলোকে এরকম পেটি করা হয়, আর এক একটা পেটিতে 500টা করে লিচু যায়, মানে 50টার আটি যায় 10টা করে। তো এইভাবে প্রত্যেকটা পেটিতে নিচেই পাতা দেওয়া হয়, তারপরে লিচুর আটিগুলো এমনভাবে রাখা হয় যাতে সেইগুলো ঝরে না পড়ে যায়, তারপরে তার উপরে আবার পাতা দেওয়া হয়। তো এই প্রসেসটা খুবই মানে কষ্টকর, মানে লিচু কদিন যে কদিন আমাদের থাকে। আর আমি যেই ভিডিওটা করেছি, এই ভিডিওটা একদিনের কাজের ভিডিও আমি করিনি, আসলে কাজের মধ্যে থাকে ভিডিও করা যায় না, যখন একটু টাইম পাই তখন গিয়ে একটু ভিডিও করি। এগুলো আমাদের, আমি তোমাদেরকে প্রায় অনেক দিনের, মানে 10-15 দিনের ভিডিও ক্লিপ নিয়ে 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 তারপরে একটা পুরো ফুল ভিডিও বানিয়েছি। তো তারপরে এরকম 107 গাড়ি লোড করা হয় আমাদের। আর এই গাড়ি লোড করার পরে এটা অনেক জায়গায় যায়, এক জায়গায় যায় না, বকখালি যায়, আরও অন্যান্য জায়গায় যায়। আর তারপরে যে জায়গাটা বসে কাজ করা হয়েছে সেই জায়গাটা পরিষ্কার করা হয়, কারণ পরের দিন আবার ওখানেই লিচু ভেঙে নিয়ে আসা হয়, সেগুলো আবার গোছগাছ করা হয়। তো এইভাবে অনেক কষ্টে পুরো জিনিসটা তৈরি করা হয়, আর এই জন্যে এত বেশি দাম হয়। তো সবাই যারা অনেকে মনে করে গাছ থেকে পেরে ওরকম ফ্রেশ হয়ে যায় লিচু, কিন্তু না, ওরকম লিচু ফ্রেশ হয়ে যায় না, ফ্রেশ করা হয় ওটাকে। প্রত্যেকটা কুটো, প্রত্যেকটা ফাটা দাগি লিচুগুলো, ছোটো লিচুগুলো বাদ দিয়ে দিই আমরা, তারপরে ওটা ওরকম ফ্রেশ একটা আটি তৈরি হয়। তো এই 2 মাস এরকম খুব ব্যস্ততার মধ্যে কাজের মধ্যে দিয়ে যাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ওটা লাইক করো, আর কমেন্টে তোমরা জানিয়ে যে তোমাদের কাদের কাদের লিচু খেতে ভালো লাগে। তো টাটা।